বর্তমান পরিস্থিতিতে আমাদের পুলিশ বাহিনী কি বাল ছিটতেছে, আমাদের সেনাবাহিনী কি বাল করতেছে, আমাদের বিজিবি বাহিনী কি বাল ছিটতেছে। হ্যাঁ, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকে বলছি, আপনি যদি কঠোরভাবে এদেরকে আদেশ উপদেশ না দেন, এরা কখনোই মাঠে নামবে না। এরা জনগণের বন্ধু হতেই পারে না। এরা আগস্ট মাসে ঠিকই আমাদের ওপর গুলি চালাইছে শেখ হাসিনার কথা মতো, শুধুমাত্র শেখ হাসিনাকে টেকানোর জন্য। আর অথচ এখন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এই পরিস্থিতি দাঁড়িয়ে পুলিশ বাহিনী কি করে চুপ করে থাকতে পারে, সেনাবাহিনী কি করে চুপ করে থাকতে পারে? আগস্ট মাসে যেভাবে আমাদেরও বুকের ওপর গুলি চালাইছে পুলিশ বাহিনী আর সেনাবাহিনী, বিজিবি, তার এক পার্সেন্ট যদি এখন একটু কঠোর হতো, তাহলে এই ছিনতাই, এই ধর্ষক আমাদের বাংলাদেশে থাকতো না। আমাদের বাংলাদেশে থাকতো না ধর্ষক আর ছিনতাই, রাহাজানি, যদি এক পার্সেন্ট গুলি খরচ করতো। আর যদি আপনারা না পারেন, আমাদের দেন, আমাদের হাতে অস্ত্র দেন, আমাদের ট্রেনিং দরকার নাই, আমরা যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পারদর্শী সবটি বিষয়। আমাদের একবার দেখিয়ে দেন, আমাদের হাতে অস্ত্র তুলে দেন, আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা হাতে চুড়ি পরে বসে থাকেন ঘরে, যা করার আমরা করব। সর্বোচ্চ আমরা সাত দিনের মধ্যে পুরো ঢাকা শহর ক্লিয়ার করে দেব, কোথাও ছিনতাই, কোথাও ধর্ষক থাকবে না। জনসম্মুখে এদেরকে হাত কেটে দেওয়া হবে এবং ফায়ার করা হবে। আপনাদের কার্যকলাপে বুঝতে পেরেছি আপনারা ব্যর্থ, সো আপনাদের দ্বারা কিছু হবে না। এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, তাতে কঠোর বা হার্ডলাইনে যাওয়া আপনাদের জন্য অত্যাবশ্যক। যদি আপনারা না পারেন, আমাদের মাঝে ছেড়ে দেন। আমরা যারা ছাত্র আছি, যারা জুলাই অভ্যুত্থান শুরু করেছিলাম, তারাই আবার অস্ত্র তুলে নেব এই দেশকে রক্ষা করার জন্য। আমরা জনগণ ভোদাই হয়ে গেছি পুলিশ এবং সেনাবাহিনী এবং বিজিবিকে আবার ভরসা করে। আরে ভাই, আপনাদের হাতে ল আছে, আপনাদের হাতে হাতে অস্ত্র আছে, আপনাদের হাতে পাওয়ার আছে, আপনাদের হাতে ফোর্স আছে, কেন আপনারা চুপ থাকবেন? কেন ঢাকা শহরের মতো জায়গাটা ছিনতাই হবে? কেন গুলি হবে? কেন একটা মানুষকে গুলি করে ছুরি ধরে তার সর্বোচ্চ লুটপাট করবে? বাংলাদেশ এখন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, প্রত্যেকটা দিন এখন ধর্ষণের নিউজ পাচ্ছি, মাশাল্লাহ। অথচ আমাদের প্রশাসন এখনো নিশ্চুপ। আবার কিছু কিছু জায়গায় দেখলাম সুন্দর করে পুলিশ ধরে নিয়ে গিয়ে তুলে গাড়িতে নিয়ে চলে যাচ্ছে। এখানে আমার এত ভালো ব্যবহার করার দরকার নাই, ওপেনে ক্রসফায়ার দিয়ে দেন ভাই, বলার কেউ নাই। দু চারটা ক্রসফায়ার দিলে পরে কিচ্ছু যায় আসে না। আপনারা পুলিশ আর্মি ঘরে চুরি পরে বসে থাকেন, আর অস্ত্রগুলো আমাদের কাছে দিয়ে দেন, দেখেন সাত দিনের মধ্যে ঢাকা শহরকে ঠান্ডা করতে পারে কিনা। সত্য কথা বলতে কি, পুলিশ এবং আর্মি এবং বিজিবির ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছে এখন এদের মধ্যে আওয়ামী লীগীকরণ রয়েছে এবং মনে মনে আওয়ামী লীগকে সাপোর্ট করে যাচ্ছে। এই জন্য বাংলাদেশে যত খারাপ পরিস্থিতি হোক না কেন তারা রুখে দাঁড়াবে না, তারা ভালো পদক্ষেপ নেবে না, যাতে এই সরকার ব্যর্থ হয়ে যায়। এখন শুধু একটা কথাই মনে পড়তেছে, আমাদের আবারও জুলাই আগস্টের মতো রুখে দাঁড়াতে হবে ছাত্র সমাজকে। আদারওয়াইজ বাংলাদেশকে আমরা বাঁচাতে পারবো না। আদারওয়াইজ বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিকে আমরা মোকাবেলা করবো না শুধুমাত্র প্রশাসনিকের ওপর ভরসা করে। সো আসুন আমরা আবার নতুন করে শুরু করি, নতুন বাংলাদেশ গড়ে তুলি।